সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সাম্প্রতিক তথ্যকণিকা জুলাই দু হাজার পঁচিশ কিছু সাম্প্রতিক প্রশ্ন এবং উত্তর সম্পর্কে জানব। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। ব্রিক্স প্লাসের শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? রিও ডি জেনিরো, ব্রাজিল, ছয় থেকে সাত জুলাই দু হাজার পঁচিশ। সম্প্রতি ইসরায়েলের ইয়েমেনে হামলার সাংকেতিক নাম কি? Operation black flag. বাংলাদেশের ক্রেডিট কার্ডে সবচেয়ে বেশি লেনদেন হয় কোন দেশে? যুক্তরাষ্ট্রে। মহাকাশে স্যাটেলাইট প্রেরণে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র, আট হাজার পাঁচশো তিরিশটি। আক্কুইউ কোন দেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র? তুরস্ক। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমার নাম? জার বোমা, রাশিয়া। সম্প্রতি গবেষণা মতে কোন মহাজাগতিক ঘটনার মাধ্যমে পৃথিবী ধ্বংস হবে? Big crunch. Diogo জোতা কোন দেশের ফুটবলার ছিলেন? পর্তুগাল। তিনি লিভারপুল ক্লাবে খেলতেন। সিটিপিপি এর পূর্ণরূপ? Comprehensive and Progressive Agreement for Trans-Pacific Partnership. The Telegraph কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কত? চব্বিশশো মেগাওয়াট। বিশ্বের প্রথম দেশ হিসেবে তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে কোন দেশ? উত্তর রাশিয়া। বাংলাদেশের উপর ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক আরোপিত হলে বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের মোট আরোপিত শুল্ক হার কত শতাংশ হবে? বাহান্ন শতাংশ। ইউএসএর বিগ বিউটিফুল বিল প্রতিনিধি পরিষদে কত ভোটের ব্যবধানে পাশ হয়? দুইশত আঠারো থেকে দুইশত চোদ্দ ভোটের ব্যবধানে। Grand Ethiopian Renaissance Dam G E R D কোন নদীতে নির্মিত বাঁধ? নীল নদ, মিশর। আফ্রিকার দ্বিতীয় ঘনবসতিপূর্ণ দেশ কোনটি? ইথিওপিয়া। অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ড বিষয়ক জাতিসংঘের র্যাপোর্টিয়ার কে? Francesca Albanese. বারি ফোর কি? উন্নত জাতের আম। গাজার ত্রাণকেন্দ্রে গুলি চালানো ইসরায়েল ও যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠিত সংস্থার নাম কি? Gaza Humanitarian Foundation, G H F.
বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রতিষ্ঠান কোনটি? Open AI. বাংলাদেশের নারী ফুটবল দল প্রথম এশিয়া কাপ ফুটবল খেলবে কত সালে? দু হাজার ছাব্বিশ সালে অস্ট্রেলিয়ায়। পুরুষ ফুটবল দল উনিশশো আশি সালে খেলেছিল। সম্প্রতি সরকার কোন তারিখে সাধারণ ছুটি ঘোষণা করেছে? পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে বাংলাদেশ মানব উন্নয়ন সূচকে কততম? একশো আটত্রিশতম। সম্প্রতি বাংলাদেশে আলোচিত নির্বাচন পদ্ধতির নাম কি? আনুপাতিক নির্বাচন ব্যবস্থা, পিআর। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয় দু হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক এর বর্তমান চেয়ারম্যান মোস্তফা মাহমুদ সিদ্দিক। এডিপি এর পূর্ণরূপ কি? Annual development programme. G A U গম এক কোন বিশ্ববিদ্যালয় কর্তৃক উদ্ভাবিত? গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। নিউ ইয়র্ক সিটির মেয়র প্রার্থী জোহরান মামদানি কোন অঞ্চলের বংশোদ্ভূত? ভারতীয়। সম্প্রতি আন্তর্জাতিক আণবিক সংস্থা আইএইএ এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ইরান। এই ছিল আজকের মতো। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দৈনন্দিন সাম্প্রতিক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।